তিনি বলছেন, ফারাদা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকাতুল ফিতরকে ফরজ করে দিয়েছেন। এরপরে তিনি বলছেন কেন ফরজ করলেন? প্রথম নম্বর হলো তুহরাতা এই সাইমি, যাতে করে রোজাদার ব্যক্তির মিনাল লাগবি ওয়াল ফারাস, অশ্লীলতা অথবা রোজা থাকা অবস্থায় সম ব্যক্তি, সিয়াম পালনকারী ব্যক্তি সিয়াম পালন অবস্থায় যেই ভুল ত্রুটিগুলো করে ফেলেছিল, যা তার করা উচিত হয়নি, যা তা করা উচিত ছিল না, কিন্তু সে নিজের আত্মার প্রশান্তির জন্য, নিজের মনের চাহিদার জন্য কিছু ভুল করে ফেলেছিল। সে হয়তো সিয়াম পালন অবস্থায় কটু কথা বলেছিল, হয়তো সিয়াম পালন অবস্থায় গীবত করেছিল, হয়তো সিয়াম পালন অবস্থায় মানুষের সাথে তর্ক বিতর্ক করেছিল, হয়তো সিয়াম পালন অবস্থায় সে কোনো পাপে লিপ্ত হয়েছিল। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তুহরাতাল লিস-সাইমি মিনাল লাগবি ওয়াল ফারাস, অশ্লীলতা ও মন্দ কাজ, উচিত হয় না এমন কাজ থেকে সিয়াম পালনকারী ব্যক্তিকে পবিত্র করার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সদাকাতুল ফিতর ওয়াজিব করেছেন, ফরজ করে দিয়েছেন। তাহলে সদাকাতুল ফিতরটা ফরজ করেছেন কে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কেন করেছেন? এক নাম্বার কারণ যে রোজাদার ব্যক্তিকে পাপ থেকে পবিত্র করা, যেই ভুলগুলো করে ফেলেছিল এই ভুলগুলো থেকে তাকে পবিত্র করা। সিয়াম পালন করেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দামা মিন জামবি, যেই ব্যক্তি রমজানের সিয়াম পালন করে আল্লাহ তাআলা তার পিছনের সমস্ত গুনাহগুলোকে মাফ করে দেন। কিন্তু এই সিয়াম শব্দের অর্থ হলো যে বিরত থাকা সকল প্রকার অনাচার থেকে, খাদ্য থেকে, পাপ থেকে বিরত থাকার নাম হলো সিয়াম পালন করা। সুতরাং সিয়াম পালন অবস্থায় অনেক ক্ষেত্রেই সে বিরত থাকতে পারেনি, সে গীবত থেকে বিরত থাকতে পারেনি, সে ঝগড়া ফাসাদ থেকে বিরত থাকতে পারেনি, সে পর্দার আইন মেনটেন করতে পারেনি, সে ইসলামের বিধিবিধান মেনটেন করে চলতে পারেনি। এই ছোট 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 ভুলগুলো থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রোজাদার ব্যক্তিকে মুক্ত করার জন্য, যেই ব্যক্তি সিয়াম পালন করলো সে যেন পিছনের সমস্ত গুণাগুলো মাফ করে নিতে পারে, এই জন্য তাকে পরিশুদ্ধ করার জন্য ফরজ করে দিলেন তুহরাতাল লিস-সাইমি মিনাল লাগবি ওয়াল ফারস, খারাপ কাজ, খারাপ কর্ম, অবৈধ কাজ থেকে পবিত্র করার জন্যই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাদাকাতুল ফিতর ফরজ করেছেন। এক। দ্বিতীয় নম্বর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওয়া তু'মাতাল লিল মাসাকিন। দ্বিতীয় নম্বর ফরজ করার কারণ হলো মাসাকিনদের জন্য খাদ্যের ব্যবস্থা করে দিয়েছেন। সাদাকাতুল ফিতর ফরজ করার দুইটা কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন। এক, সিয়াম পালনকারী ব্যক্তির ভুলগুলোকে মুছে দেওয়া, ভুলগুলোকে মুছে দেওয়ার জন্য, পবিত্র করার জন্য। দুই, যাতে করে এর মাধ্যমে গরিবরা খাবার খেতে পারে, গরিবরা ঈদের আনন্দে শরিক হতে পারে। এই দুইটা কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের পরবর্তী সময়ে ঈদুল ফিতরের পূর্বেই সাদকাতুল ফিতরকে ফরজ করে দিয়েছেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকেও এ ধরনের হাদিস রয়েছে, তিনি একই কথা বলছেন যে ক্বালা ফারাদা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকাতাল ফিতর, ফিতরের যাকাত অর্থাৎ ফিতরাকে, যাকাতুল ফিতরকে ফরজ করে দিয়েছেন। সাআন মিন তামার আও সাআন মিন শাইর, এইভাবে তিনি বলতে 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 আলাল আবদি ওয়াল হুররি ওয়াল যাকারি ওয়াল উনসা ওয়াস সগীর ওয়াল কাবীর, এই জাতীয় বলতে বলতে মিনাল মুসলিমিন মানে মুসলিমের সকলের উপরে, শিশু, বৃদ্ধ, গোলাম, আজাদ, স্বাধীন, প্রত্যেকের উপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যাকাতুল ফিতরকে ফরজ করে দিয়েছেন। এই হলো যাকাতুল ফিতর ফরজ হওয়ার প্রমাণ। সুতরাং বোঝা গেল যাকাতুল ফিতর অবশ্যই আদায় করতে হবে। কয়টা কারণে করতে হবে? এক, এটা ফরজ বিধান, তাই আদায় করতে হবে। দুই, নিজের সিয়ামগুলোকে পরিশুদ্ধ করার জন্য আদায় করতে হবে। তিন, গরিবকে খাবার দেওয়ার জন্য আদায় করতে হবে। এই তিনটা কারণে অবশ্য অবশ্যই যাকাতুল ফিতর আদায় করতে হবে, এর বিকল্প কোনো রাস্তা নেই। আল্লাহ তাআলা আমাদেরকে যাকাতুল ফিতর আদায় করা তৌফিক দান করুন, আমিন।